সিলেটের তেমুখিতে সুরমা নদীর পানি হু হু করে বাড়ছে। এর প্রধান কারণগুলো হল: টানা বৃষ্টিপাত। সিলেট ও এর উজানে ভারতের মেঘালয় ও আসামে একটানা ভারী বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টির পানি সরাসরি সুরমা নদীতে এসে পড়ছে, যার ফলে নদীর পানি দ্রুত বাড়ছে। পাহাড়ি ঢল। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল সুরমা নদীর পানি বৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে। বিশেষ করে ভারতের চেরাপুঞ্জি ও অন্যান্য পাহাড়ি এলাকা থেকে আসা বিপুল পরিমাণ পানি সুরমা নদীর উপর চাপ সৃষ্টি করছে। নদীর নাব্যতা হ্রাস। সুরমা নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়ায় এবং এর নাব্যতা কমে যাওয়ায় পানি ধারণ ক্ষমতা কমে গেছে। ফলে সামান্য বৃষ্টি বা পাহাড়ি ঢলেই পানি উপচে পড়ছে। অপরিকল্পিত নগরায়ন ও বর্জ্য। সিলেট শহরের ভেতর দিয়ে প্রবাহিত সুরমা নদীর তীরবর্তী এলাকায় অপরিকল্পিত নগরায়ন এবং নদীতে বর্জ্য ফেলার কারণে নদীর গতিপথ বাধাগ্রস্ত হচ্ছে এবং পানি ধারণ ক্ষমতা আরও কমছে। এইসব কারণে সুরমা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং সিলেটের বিভিন্ন নিম্নাঞ্চল ও আবাসিক এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, যা নগরবাসীর জন্য দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। জেলা প্রশাসন ইতোমধ্যে বন্যা পরিস্থিতি মোকাবেলায় আশ্রয়কেন্দ্র প্রস্তুত রেখেছে এবং ত্রাণ সামগ্রী বিতরণের প্রস্তুতি নিচ্ছে।
ভিউ আমি আনাইয়া দিব। ক্যামেরা ধরবো, ক্যামেরা ফটো। পুরো ভালো। তুমি যাও।